আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে ভিডিওর টাইটেলটি হলো 30,000-এর মারাত্মক ফোন Infinix Note Edge 5G। আচ্ছা, মানে Infinix Note Edge 5G, তো এটা আমরা 30,000 টাকা বাজেটের মধ্যে দেখবো। তো এটা দেখা যাক আসলে কতটা প্ল্যাটফর্মে সেটা আমরা দেখবো, প্লাস রিয়েক্ট করবো, সেটা তোমরা ভালো করে জানো। আর ভিডিওটি নিয়েছি অবশ্যই TechHUNT24 channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলাম। তাদের ভিডিও লিঙ্কটা অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো চলো আজকে বেশি দেরি না করে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
এটা হচ্ছে ইনফিনিক্সের একদম নতুন একটা স্মার্টফোন Note Edge 5G।
ওকে, আচ্ছা আচ্ছা
বাংলাদেশে এটা অফিসিয়ালি দুইটা ভেরিয়েন্টে লঞ্চ হয়, 8/128 এবং
আচ্ছা, 8 মানে এটা অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, তো 8/128-এর দাম হলো তোমার 28,999, মানে কি 29,000 টাকা। আর 8/256 জিবির দাম 32,999, মানে 33,000 টাকা। তো দাম তো ফোনের দাম দেখে মনে হচ্ছে বেশ ভালোই মনে হচ্ছে, মানে বেশ বড়, মানে মোটামুটি একটা ভালো দামই আছে। দেখা যাক দাম হিসেবে এটা আসলে কতটা ভ্যালু ফর মানি সেটা এখন দেখার, তো সেটা নিয়ে আমরা অবশ্যই রিয়েক্ট করবো। তো চলো বিউটি প্লে করি।
8/256। 8/128-এর দাম হচ্ছে 28,999 টাকা এবং 8/256 জিবির দামটা হচ্ছে 32,999 টাকা।
ওকে, 29,000 টাকা, 33,000 টাকা। হ্যাঁ,
আর ওয়ার্ল্ডের মধ্যে এটাই প্রথম স্মার্টফোন যার মধ্যে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7100 chipset.
ওকে, মানে আমরা MediaTek Dimensity 7100 মানে চিপসেট পাচ্ছি, যেটা এই চিপসেটটা আগে কোনো মোবাইলে ইউজ করেনি। হ্যাঁ, এর থেকে ভালো চিপসেট অবশ্যই আছে, Dimensity 7400, 7300 এরকমও আছে। তো ওগুলো থেকে এগুলো কি 19 আর 20 তফাৎ হবে হয়তো, দেখেই মনে হচ্ছে। তো দেখা যাক। আর মোবাইলের ডিসপ্লেটা ভাই দেখে মনে হচ্ছে রাউন্ড শেপ ডিসপ্লে। হ্যাঁ, ডিসপ্লে বেশ সুন্দর, খারাপ না। আর চলো ভিডিও তাহলে প্লেই করি।
এছাড়াও এটার ব্যাটারিটা রয়েছে 6500 mAh এর, 1.5K রেজলিউশনের একটা কার্ভ অ্যামোলেড ডিসপ্লে আছে এটার মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লেটা হলো তোমার রাউন্ড শেপ ডিসপ্লে, তার সাথে আমরা কার্ভ ডিসপ্লে পাচ্ছি, যেটা কিন্তু আসলে ইমপ্রেসিভ। তো দেখার বিষয় এখন এটা মানে কি কি তারা প্রোটেকশন দিয়েছে ডিসপ্লের মধ্যে সেটাও দেখবো। তো চলো বিউটি প্লে করি।
তবে এই ফোনটার সব কিছু যে পারফেক্ট ব্যাপারটা ঠিক ওই রকম না, কিছু ড্রব্যাক তো অবশ্যই আছে।
সেটাই সেটাই অবশ্যই।
সো ভালো এবং খারাপ দুটো দিক নিয়ে কথা বলবো এই ভিডিওতে।
ওয়াও, ব্যাক কেসটা সুন্দর আছে, খারাপ না। ব্যাক কেসটা পাচ্ছি আমরা ব্লু কালারে, যেটা দেখতে খুব ব্ল্যাক কালার বেশি ভালো হতো, বাট ব্লু কালারটা দেখতে খারাপ লাগছে না, বেশ ভালোই। তো চলো বিউটি প্লে করি।
শুরুতেই এটার ডিজাইন নিয়ে বললে ফোনটা হচ্ছে খুবই স্লিম, মাত্র 7.2 মিলিমিটার হচ্ছে এটার থিকনেস এবং যথেষ্ট লাইট ওয়েট একটা ফোন।
ওকে, হ্যাঁ, ফোনটা বেশ চিকন চাকনই আছে, বেশি মোটাও না, মানে 7.2 মিলিমিটার থিকনেস, যেটা আসলে একটা গুড সাইন। আর ডিজাইনটা যদি বলি, হ্যাঁ, ডিজাইনের মানে ক্যামেরা হিসেবে যে এইরকম বক্স শেপের যে ডিজাইনটা, এটা অনেকটা iPhone 17 থেকে নেওয়া বলা যায়, যদিও ক্যামেরার শেপটা একটু অন্যরকম, বাট এই যে বক্স শেপটা দেওয়া হচ্ছে না, এটা আইফোন থেকেই নেওয়া অবশ্যই। বাট হ্যাঁ, ডিজাইনটা মোটামুটি আছে, মানে বেশি একটা ভালো লাগেনি সত্যি কথা বলতে, মানে আমার কাছে বেশি ভালো লাগেনি, তোমাদের কাছে হয়তো ভালো লাগতে পারে, বাট এটা তোমাদের নিজেদের চয়েস, বাট আমার কাছে সত্যি কথা বলতে বেশি একটা ভালো লাগেনি। এখানে আমরা ফোনটা দেখতে পাচ্ছি চারটা কালার, এটা ব্লু কালার, আর একটা এটা গ্রিন কালারের মতো, বাট আমি শিওর জানি না, এটা ব্ল্যাক, আর এটা সম্ভবত সিলভার কালার। যাই হোক, তো চলো বিউটি প্লে করি।
ক্যামেরা আইল্যান্ডের ডিজাইন অনেকটা আইফোনের মতো করছে।
হ্যাঁ, সেটাই বললাম।
আর এই ফোনের সব থেকে ভালো লাগছে মাল্টিপল কালার অপশনটা, চারটা কালার অপশন আছে এবং
হ্যাঁ, ৪টা কালারের মধ্যে যেটা ওই যে মাঝখানে যে এই ব্লু কালারের সাথে যেটা, এই কালারটা আমার কাছে মোটামুটি একটু ভালো লাগছে বেশি। ব্লু কালার থেকে ওটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, তো তোমাদের কাছে বেশি কোনটা ভালো লাগছে তোমরা অবশ্যই জানাও। তো চলো ভিডিওটি প্লে করি।
চারটা কালারই দেখতে সুন্দর। নামগুলো আর বললাম না, তবে স্পেশালি স্লিক গ্রিন কালারটা আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লাগবে,
ওকে। হ্যাঁ, সেটাই, মানে গ্রিন কালারটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, মানে ব্লু কালার থেকে আর অন্যান্য কালার থেকে এই গ্রিন কালারটা বেশি মানে সুন্দর লাগছে দেখতে, খুবই মানে একদম ফুটছে ভালো মনে হচ্ছে। তো তোমাদের কাছে বেশি কোনটা ভালো লাগছে তোমরা অবশ্যই জানাও। তো আমার কাছে অবশ্যই গ্রিন কালার ভালো লাগছে। তো চলো বিউটি প্লে করি।
কারণ এটা রিয়ারে ইকো লেদার জাতীয় কিছু একটা ইউজ করা হয়েছে।
ওকে।
বাকি তিনটি কালারের ব্যাকে রয়েছে পলিকার্বনেট বা প্লাস্টিক।
ওকে।
আর এই মুহূর্তে ইনফিনিক্সের এটাই একমাত্র ফোন যেখানে পাচ্ছেন আল্ট্রালিঙ্ক ফ্রি কলিংয়ের সুবিধা, যেটা রেঞ্জ থাকবে 900 মিটার।
আচ্ছা।
মানে ইনফিনিক্স টু ইনফিনিক্স 900 মিটারের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে।
ফিজিক্যাল ওভারভিউ হিসেবে ফোনটার ডান পাশে আছে ভলিউম রকার, পাওয়ার বাটন এবং সবুজ কালারে যে বাটনটি দেখতে পাচ্ছেন, যেটা ইনফিনিক্সের ভাষায় ওয়ান ট্যাপ এআই বাটন, যেটা ডাবল প্রেসে যে কোনো অ্যাপ্লিকেশন ইজিলি ওপেন করতে পারবেন।
আচ্ছা।
অন্য পাশে আছে dual stereo speaker with sound by JBL, IR blaster sensor এবং নয়েজ ক্যান্সেলেশন মাইক।
okay.
নিচের দিকে আছে speaker grill, type C port আর আছে সিম কার্ড স্লট, যেখানে শুধুমাত্র দুইটা ন্যানো সিম কার্ডই আপনারা ইউজ করতে পারবেন।
ওকে। আচ্ছা।
আর ক্যামেরা বাম্পের মধ্যে থাকছে অ্যাক্টিভ হ্যালো লাইটিং, যেটা বেসিক্যালি নোটিফিকেশন, চার্জিং, ভিডিও রেকর্ডিংয়ের সময় জ্বলতে থাকে।
ওকে।
এছাড়া ডিসপ্লেকে পরিবেশন করছে কর্নিং গরিলা গ্লাস 7i দিয়ে, শুধু পাবেন
ওয়াও! কর্নিং গরিলা গ্লাসের 7 এর প্রোটেকশন, যেটা কিন্তু আসলেই ভালো, খারাপ না। আর আমরা এখানে 3.5 mm এর হেডফোন জ্যাক পাচ্ছি, যেটা একটু সমস্যা আসলেই। আর ডুয়াল স্টেরিও স্পিকার দেখলাম, যেটা আসলে ভালো। বাট এবার JBL এর সাথে তারা হয়তো কি মানে কোলাবোরেশন করেছে যেটা বুঝলাম। তো JBL মোটামুটি সাউন্ডের মধ্যে ভালোই তারা দেয়। বাট ডলবি হলে আসলে ভালো হতো। তো চলো বিউটি প্লে করি।
না 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক, যেটা বর্তমানে একটা ট্রেন্ডিং হয়ে দাঁড়াইছে।
আচ্ছা। হুম।
এই ফোনের মেইন আকর্ষণটা বলা যায় এটা ডিসপ্লে সেকশন। এতে পাচ্ছেন 6.78 ইঞ্চের একটা 3D curve 1.5K রেজলিউশনের একটা আই কেয়ার ডিসপ্লে,
ওকে। মানে 6.78 ইঞ্চের এটা 1.5K AMOLED display পাচ্ছি, যেটা Curved Display আবার রাউন্ড শেপ ডিসপ্লে। হ্যাঁ, ডিসপ্লেটা দেখতে সুন্দর লাগছে, খারাপ না। যদিও বেজেলটা চিন দুই পাশে চিনটা ঠিক আছে, সিমেট্রিক্যাল রাখার চেষ্টা করছে। আর নিচের বেজেল উপরের বেজেলটা একটু মনে হচ্ছে মোটা এই আর কি দুই পাশের থেকে। বাট ওভারঅল ডিসপ্লেটা সুন্দর, খারাপ না। বাট যেহেতু এখানে তোমার Curved Display দিচ্ছে, এটা যদি তোমার ফ্ল্যাট ডিসপ্লে মানে Curved Display দিচ্ছে, তো এটা যদি রাউন্ড শেপ না হতো, যদি ওইভাবে হতো, মানে যেভাবে মানে বেসিক্যালি মোবাইলগুলো তৈরি হয়, তো ওইটা হলে আর মানে কার্ভটা হলে বেশি সুন্দর লাগতো। বাট রাউন্ড শেপ দেওয়ার কারণে জানি কিরকম জানি লাগছে এই আর কি। আর রাউন্ড শেপ হওয়ার কারণে এটা যে মানে এটা যে কি বলে তোমার Curved Display, সেটা দেখে বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, তো যেটা একটা সমস্যা ব্যাপার। তো চলো বিউটি প্লে করি।
সাথে আছে 120 হার্জের রিফ্রেশ রেট আর এক্সট্রা প্রোটেকশনের জন্য বক্সে থাকা টেম্পার্ড গ্লাসটা অবশ্যই আপনারা লাগিয়ে নেবেন।
ওকে। আচ্ছা।
এছাড়া এই ডিসপ্লেটা 100% DCI P3 colour gamut support করে, অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন।
হুম।
সাথে আছে ওয়াইড অন L1 এবং TUV low blue light certification.
Okay.
Then display উপরে রয়েছে optical in display fingerprint scanner, যেটার স্পিড যথেষ্ট ফাস্ট ছিল। বিশেষ করে যে কোনো কন্টেন্ট দেখে বাড়তি সুবিধা পাবেন এর সিন বেজেল সিমেট্রিক্যাল হওয়াতে এবং কর্নার এরিয়াগুলো রাউন্ড শেপের, যে
হুম। হ্যাঁ, কর্নার এরিয়াগুলো তো বললাম রাউন্ড শেপ। আর সিমেট্রিক্যাল বলতে চেইনগুলো ঠিক আছে, মানে একদমই ন্যানো আর ওটা সিমেট্রিক্যাল রাখার চেষ্টা করে, বাট লোয়ার বেজেলটা আপার বেজেলটা না মানে একটু মোটা, হালকা মোটা, বাট এটা দেখতে খারাপ লাগছে না, বেশ ভালোই। বাট রাউন্ড শেপ ডিসপ্লে হওয়ার কারণে যে এটা যে কার্ভ ডিসপ্লে দেখে বোঝা যাচ্ছে না, হ্যাঁ? তো যদি শুধু কার্ভ ডিসপ্লে দিয়ে আসে তাহলে আরও বেশি প্রিমিয়াম হতো আমি যেটা মনে করি। তো তোমাদের কাছে ডিসপ্লেটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানাও। তো চলো ভিডিওটি প্লে করি।
কারণে সব দিক থেকে এই প্যানেলটা দেখতে ভালো লাগে।
হুম।
অন্যদিকে এই ডিসপ্লের পিক্সেল ডেন্সিটি হচ্ছে 431 PPI, HDR 10 প্লাসের সাপোর্ট আছে এবং 4500 নিটস হচ্ছে এর ম্যাক্সিমাম পিক ব্রাইটনেস।
ওকে। ওকে, এইটা এই যে 4500 পিক ব্রাইটনেস যদি এটা নাম্বার গেমিং, বাট তারপরেও যেহেতু যেটা দিয়েছে এটা আশা করি রোদ দুপুরে কি মানে ভর দুপুরে তুমি ঠিকঠাকভাবে ইউজ করতে পারবে স্ট্রাগল ছাড়া, যেটা আশা করি কোনো সমস্যা হবে না। আর ডিসপ্লে কালার কোয়ালিটি বেশ ভালোই, খারাপ না, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে তো সেটা কালারফুল হবে, এটাই স্বাভাবিক। তো ডিসপ্লে কালার কোয়ালিটি ঠিকঠাক আছে। আর সমস্যা হলো গ্রিন লাইন, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে একটা গ্রিন লাইন প্রবলেম। তো এটা যদি গ্রিন লাইন যদি পড়ে তাহলে তো ভাই ডিসপ্লে কালার কোয়ালিটিতে কী হবে, তাই না? তো সেটা একটু মানে সেটাই মানে তোমরা যারা কিনেছো এটা যদি নতুন ফোন তার এটাই একটা সমস্যা এই আর কি। যদি গ্রিন লাইন না আসে তাহলে তো ঠিকঠাক আছে। তো চলো বিউটি প্লে করি।
পাশাপাশি এই ফোনে HDR এর সাপোর্ট থাকায় ইউটিউব বা নেটফ্লিক্স সব প্ল্যাটফর্মে আপনি HDR video দেখতে পারবেন এবং রেজলিউশনের ক্ষেত্রে এতে 2K পর্যন্ত সাপোর্ট আছে।
ওকে, ওকে।
এর বাইরে প্রসেসর হিসেবে থাকছে ওয়ার্ল্ডের ফার্স্ট মিডিয়াটেক ডায়মেনসিটি 7100।
হুম।
TSMCর দ্বারা 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বানানো এই প্রসেসরটা কিন্তু একদমই নিউ এবং এই ফোনটাতে প্রথম ব্যবহার করা হয়েছে।
ওকে।
এটা খুবই আহামরি পাওয়ারফুল কোনো চিপসেট না, ডেফিনেটলি এটা গেমিং ফোকাস ফোনও না। তারপরও এটা আনটুটুতে 7.5 লাখের মতো স্কোর করেছে। এতে র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্ট হিসেবে থাকছে 8 128 এবং 8
আচ্ছা। আচ্ছা, আমি যেটা বলি মানে চিপসেটটা তোমার যেটা দিয়েছে মানে MediaTek Dimensity 7100 বেশি একটা পাওয়ারফুল বলতে পারবো না বা বেশি একটা কি লোয়েস্ট বলতে পারবো না, মানে একটা মিড রেঞ্জের চিপসেট যেটা ওটা মানে মিড রেঞ্জের কাছাকাছি একটা চিপসেট। এটা দিয়ে আমরা রেগুলার কাজ বাজ সবই করতে পারবো, কোনো সমস্যা হবে না। আর টুকিটাকি তো গেমিং করতে পারবো, সমস্যা না, মানে PUBG free fire এগুলো খেলতে পারবে, বাট লো গ্রাফিক্সে এরকম খেলতে হবে, হ্যাঁ। তো যেটা ঠিকঠাক আছে, খারাপ না। বাট এখানে তুমি 7300 বা 7400 ওইটার সাথে যদি তুলনা করি, কম্পেয়ার করি, তাহলে এটা আর এটা কি ওইটা আর এটা 19 আর 20 তফাৎ এই আর কি। তো ওভারঅল মোটামুটি রেগুলার কাজ থেকে সব কিছু করতে পারবো, সমস্যা নেই। আর একটা ব্যালেন্স পারফরমেন্স হবে এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
256। এখানে র্যামের টাইপ হচ্ছে LPDDR4X এবং স্টোরেজ টাইপ থাকছে UFS 2.2।
আচ্ছা। ওকে।
তাছাড়া ফোনটিতে অপারেটিং সিস্টেমে রয়েছে out of the box Android 16।
আচ্ছা, আচ্ছা।
আর এই ফোনে তারা 3 বছরের OS update দিবে, পাশাপাশি দিবে 5 বছরের সিকিউরিটি আপডেট।
ওকে। মানে যেটা একটা ভালো সাইন, মানে 3 বছর আমরা একটা কি অ্যান্ড্রয়েড আপডেট পাবো, যেটা একটা গুড সাইন। মানে এখন 16 আছে তো 16 থেকে 16, 17, 18, হ্যাঁ আমরা অ্যান্ড্রয়েড 18 পর্যন্ত কি মানে আমরা কি রানিং অ্যান্ড্রয়েড 18 পর্যন্ত কি আমরা একটা আপডেট পাবো, যেটা একটা গুড সাইন। আর 5 বছরে কি আমরা সিকিউরিটি আপডেট পাবো, যেটা আসলে একটা ভালো, হ্যাঁ। তো যেটা গুড সাইন, তো খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
যাই হোক, ক্যামেরা হিসেবে ইনফিনিক্স নোট এজের পেছনে 50 মেগাপিক্সেলের পাশাপাশি আছে একটা এআই লেন্স, আর সামনে আছে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
ওকে, সিরিয়াসলি?
ক্যামেরা নিয়ে আর কি বলবো, ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ ফোনের ক্যামেরা থেকে যেমন ছবি দেখতে পাই ওই সেম কোয়ালিটি বা ওই ধরনের ছবি এখানে পাবেন। কালার কিছুটা বুস্টেড পাবেন। ছবি
হ্যাঁ, কালারগুলো আসলেই বুস্টেড, আর মানে আসলে কালারগুলো একটু বুস্টেড কালার, মানে বিশেষ করে গ্রিন কালার আর রেড কালারটা দেখো বেশি বুস্ট করে, যেটা দেখতে খারাপ লাগছে না, ওভারঅল ভালোই। ছবির কোয়ালিটি ঠিক আছে, সোশ্যাল মিডিয়া আপলোডেড মানে ছবি দিচ্ছে যেটা আসলে ঘুরছেন। হ্যাঁ, হালকা হালকা ডিটেলস একটু শার্পনেসের ঘাটতি হয়তো আছে অবশ্যই, বাট ছবির কোয়ালিটি ঠিকঠাক আছে, খারাপ না। তো ওভারঅল এইসব ছবি আমরা কি মানে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পছন্দ করি, তো সমস্যা হবে না আশা করি। তো চলো ভিডিওটি প্লে করি।
তোলার পরে জুম করলে ডিটেলের ঘাটতি লক্ষ্য করবেন, তবে এটার লো লাইটের ছবির কোয়ালিটি আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, অবশ্যই। হুম।
ভিডিও রেকর্ড করা যায় কিন্তু সর্বোচ্চ 2K 30 FPS, আর 60 FPS করতে চাইলে 1080p করতে হবে, বাট স্টেবিলিটি পাবেন না।
আচ্ছা। ওকে।
তাছাড়া
হ্যাঁ, ভিডিওটা বেশি স্টেবল না, জিটারিং এ লক্ষ্য করতে পারছি, সেটা ঠিক আছে। বাট ভিডিও কোয়ালিটি মোটামুটি আছে, মানে কাজে লাগানোর মতোই আর কি। বাট এখানে যদি ওআইএস থাকতো তাহলে আসলেই ভালো হতো, বা মানে ভিডিওটা একটু স্টেবল হতো। বাট এখানে স্টেবল দেখতে পাচ্ছেন বেশ জিটারিং লক্ষ্য করা যাচ্ছে। তো যেটা মোটামুটি কোয়ালিটির ভিডিও, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
প্রথমবারের মতো ইনফিনিক্সের এই ফোনে আইফোনের মতো এআই লাইভ ফটো মোড আছে, যা অন্য ফোনেও সাপোর্ট করবে।
ওকে। হুম। মানে যে জিটারিং লক্ষ্য করা যাচ্ছে, যে কিন্তু এটা আসলেই হতাশাজনক।
এই পাতলা ফোনের মধ্যে 6500 এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 45 ওয়াটের ফাস্ট চার্জার ফোনের বক্সে পাতলা ফোনের মধ্যে সাপোর্ট করবে।
ওয়েট, আমি করি। হুম। মানে এখান থেকে যখন তুমি ক্যামেরাটা মুভমেন্ট করবে তখন কি জিটারিং লক্ষ্য করা যায় বা ভিডিওটা বেশি স্টেবল দেখা যাচ্ছে না। মানে হঠাৎ করে যদি তুমি ক্যামেরাটা মুভমেন্ট করো তোমার কি জিটারিং দেখা যাবে এই আর কি। তো ভিডিওটা বেশ স্টেবল না, এটা একটা সমস্যা। তো ভিডিও কোয়ালিটি ঠিক আছে, বাট ওএস থাকলে আসলেই ভালো হতো। চলো ভিডিওটি প্লে করি।
এই পাতলা ফোনের মধ্যে 6500 এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 45 ওয়াটের ফাস্ট চার্জার ফোনের বক্সেই পাবেন।
অবশ্যই। ওকে।
এবং প্রথমবারের মতো এই ফোনে সেলফ হিলিং টেকনোলজি রয়েছে, যা প্রতি 100টি চার্জ সাইকেলের পর নিচ থেকে ব্যাটারি হেলথ রিকভার করবে, মানে 5 বছর পরেও আপনারা সেম ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে, ওকে।
তো এই সমস্ত কিছু মিলেই ছিল ইনফিনিক্সের লেটেস্ট স্মার্টফোন Note Edge 5G।
আচ্ছা।
মূলত অফিসিয়াল মার্কেটে যারা 30,000 টাকার মধ্যে প্রিমিয়াম লুকস আর পাতলা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা সুইটেবল হবে।
ওকে।
আর এই ফোনটা প্রিবুক শুরু হয়েছে আজকে থেকে। যারা প্রিবুক করবেন তারা ইনফিনিক্সের একটা TWS এবং এই ধরনের ব্যাগ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সব মিলে ইনফিনিক্সের এই ফোনটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে পারেন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে please hit the like button, share করতে পারেন আপনার বন্ধুদের সঙ্গে।
তো যাই হোক গাইস, এখানে ভিডিওটি শেষ হয়ে গেল। আমরা দেখে নিলাম Infinix Note Edge 5G। তো এটা বাজেট হলো মানে 29,000 টাকা 33,000 টাকা একটা বাজেটের ফোন। তো যেটা বাজেট হিসেবে ঠিকঠাক আছে, বাট তারপর একটু ভ্যালু ফর মানি বলতে পারছি না, কারণ এখানে আমরা আইপি রেটিং নিয়ে কোনো মানে কি মানে কোনো কিছু মানে কোনো তথ্য পেলাম না বা ইনফো পেলাম না। মানে আইপি রেটিং যদি না থাকে তাহলে তো ভাই ফোনটা আসলে একটা ব্যাকডেটেড ফোন। কারণ বর্তমানে আইপি রেটিং নিয়ে কি এখানে অনেকটা কি মানে তোমার প্রতিযোগিতা বা কম্পিটিশন হয়ে থাকে, বাট সেটা আমরা এখানে কোনো ইনফরমেশন বা ইনফো পেলাম না, যেটা কি আসলে ডাউনগ্রেড। হ্যাঁ, এরপর যদি বলি ফোনের ডিজাইনটা আমার কাছে সত্যি কথা বলতে বেশি একটা ভালো লাগেনি। আর কালারের মধ্যে অবশ্যই যে গ্রিন কালার যেটা, ওটা বেশি সুন্দর লাগছে, ওটা দেখতে খুবই প্রিমিয়াম লাগছিল। বাট ডিজাইনটা ওই যে আইফোনের বক্স শেপে যেটা দেওয়া, ওর সেম থেকে আইফোন থেকে নেওয়া এই আর কি, কপি আর পেস্ট হচ্ছে এই আর কি। তো ডিজাইনটা বেশি ভালো লাগেনি, বাট কালারটা যদি বলি তো গ্রিন কালারটা অবশ্যই বেশি ভালো লেগেছে। আর ডিসপ্লেটা দিয়েছে curve display plus round shape display, যেটা রাউন্ড শেপ প্লাস কার্ভ হওয়ার কারণে কি ডিসপ্লেটা জানি হ্যাঁ মোটামুটি ভালো লাগছে, বাট অতটা যে আহামরি ভালো হচ্ছে সেটা না। এখানে যদি রাউন্ড শেপ ডিসপ্লে না দিয়ে যদি মানে অ্যাজ ইউজুয়াল যেরকম ডিসপ্লে আমরা পেয়ে থাকি ওইভাবে যদি ডিসপ্লেটা দিত আর যদি কার্ভ দিত তাহলে দেখতে আরও বেশি প্রিমিয়াম লাগতো, আরও বেশি সুন্দর লাগতো। বাট রাউন্ড শেপ আর কি কার্ভ ডিসপ্লে দুটো একসাথে দেওয়ার কারণে কেমন ডিসপ্লে যদি কেমন লাগছে, হ্যাঁ মানে অদ্ভুত টাইপের লাগছে। তো যেটা সে আমার কাছে ভালো লাগেনি। আর ডিসপ্লে প্রোটেকশন আছে তোমার কর্নিং গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন, যেটা মোটামুটি ভালো, খারাপ না, মোটামুটি ডিসপ্লে তোমার প্রোটেক্ট করবে এই আর কি। আর সাথে তো অবশ্যই ব্যাক কভার পাবে, তো ব্যাক কভারটা অবশ্যই ইউজ করে নেবে তাহলে তো। আর ব্যাক কভারটা আসলে ভালো, ব্যাক কভারটা খারাপ না, ব্যাক কভারটা ভালোই ছিল। আর এখানে যদি বলি ক্যামেরা সেটআপটা এখানে কম আছে, মানে 50 মেগাপিক্সেল একটা ক্যামেরা আর 13 মেগাপিক্সেল কি সেলফি ক্যামেরা। এখানে 50 মেগাপিক্সেল ছবিগুলো দেখলাম যেটা বেশ বুস্টেড কালারগুলো বেশি বুস্ট করে। আর মানে হ্যাঁ ডিটেলস মানে তুমি যদি জুম করো তাহলে অবশ্যই ডিটেলস লস হবে এই আর কি। বাট আমরা এখানে আলট্রা ওয়াইড বা কী বলে মানে টেলিফোটো লেন্স এটা পেলাম না, যেটা একটা হতাশাজনক ব্যাপার। এই বাজেটের মধ্যে এটা আসলে কাম্য। আর 13 মেগাপিক্সেলের ছবি কোয়ালিটি কেমন সেটা আমি জানি না, কারণ এখানে কোনো ওরকম স্যাম্পল দেখানো হয়নি। আর 13 মেগাপিক্সেল কি দাম হিসেবে আসলে একটু কম হয়েছে এই আর কি। আর ব্যাটারিটা মোটামুটি ভালো, 6500 এমএএইচের ব্যাটারি, তার সাথে আমরা পাচ্ছি মানে 45 ওয়াটের চার্জার, যেটা আসলে একটা মানে মোটামুটি বলা যায় একটা গুড সাইন বলা যায়। যদিও চার্জারটা যদি 55 হতো তাহলে ঠিক আছিল, বাট তারপর যেটা দিয়েছে এটা মোটামুটি ঠিকঠাক আছে, খারাপ না, মানে ব্যাটারি পুরো ঠিকঠাক। আর এখানে কমতি লেগেছে অবশ্যই তোমার কি মানে আইপি রেটিং যেটা নেওয়া নাই, যেটা আসলে কমতি, এটা আরেকটু মানে কি আরেকটু বেটার করতে পারতো। আর প্লাস ক্যামেরার কোয়ালিটি মানে ক্যামেরাটা আমরা কি টেলিফোটো বা আলট্রা হয়তো পাচ্ছি না, যেটা একটা কমতি। আর এটা মানে আরেকটা জিনিস হলো যে কমতি না, ওটা বলবো ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লাগে। ডিজাইনটা এখন তোমাদের উপর নির্ভর করবে, যদি তোমাদের কাছে ডিজাইনটা বেশি পছন্দ হয় তাহলে তোমরা অবশ্যই নিতে পারো এই আর কি। আর বাজেটটা যদি মনে করো 28 আর 30 33 যদি না হয়, যদি এরকম হতো 26 আর 28 হতো, তাহলে বলতাম যে এটা আসলে ভ্যালু ফর মানি বলতে পারতাম, বাট দামটা একটু বেশি মনে হচ্ছে বা ওভার প্রাইস মনে হচ্ছে এই আর কি। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।